অনলাইনে সফল হতে গেলে কিছু গোপন কথা আপনাকে জেনে রাখতে হবে। তো আজকে সেই গোপন কথাগুলা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে যে ভুলের কারণে আপনি হচ্ছে আপনার পেজ বলেন এবং চ্যানেল বলেন, যে দুটার মধ্যে কাজ করতেছেন ওগুলার মধ্যে আপনি ঠিকঠাক ফলোয়ার পাচ্ছেন না, ঠিকঠাক সাবস্ক্রাইবার পাচ্ছেন না, ওয়াচ টাইম পাচ্ছেন না, তো সেটা সম্পর্কে কথা বলবো। আমরা সচরাচর প্রথমে তো ভুল করে থাকি। আমরা প্রথমে যখন কাজগুলো শুরু করি তখন হচ্ছে আমরা বড় বড় চ্যানেলগুলার পেছনে ছুটি। আসলে বড় বড় চ্যানেলগুলোর পেছনে ছুটে কিচ্ছু লাভ হয় না। বড় চ্যানেল বা পেজ, ওখান থেকে আপনি কোনো পরিমাণ সাপোর্ট পাবেন না। ওখানে হচ্ছে আপনি যে অনেক বেশি কমেন্ট থাকে, তো ওই কমেন্টের ভিড়ে আপনার কমেন্টটা চোখে নাও পড়তে পারে এবং আপনারটা রিপ্লাই নাও আসতে পারে এবং আপনার পেজটা নাও ঢুকতে পারে। তো সেখানে হবে যে আপনি যদি ছোটোখাটো, একেবারে ছোট বলতে ছোটোখাটো যারা শুরু করছে দেখবেন তাদেরকে দিলে একটা দিবেন, আপনি তো একটা পাবেন। আর অন্য অন্য পেজে যখন দিবেন বড় বড় পেজগুলোতে, তখন রিপ্লাই আসতে অনেক দেরি করবে। আর এমন হতে পারে যে রিপ্লাই নাও আসতে পারে। তো কখনো কখনো আসে, কখনো কখনো আসে না। কিন্তু যদি আপনি ছোট পেজগুলোর মধ্যে বা ছোট চ্যানেলগুলোর মধ্যে আপনি কমেন্ট করেন, অবশ্যই সেখান থেকে আপনি কিছু না কিছু হলে পাবেন। সাবস্ক্রাইবার পাবেন, ফলোয়ার পাবেন, ওয়াচ টাইম পাবেন, কিছু না কিছু হলেও পাবেন। কিন্তু আপনি যদি বড় চ্যানেলগুলো বা পেজগুলোর পেছনে ছুটেন, ওখান থেকে পাবেন না। আরও একটা গোপন টিপস হচ্ছে, আপনি যে কমেন্টগুলো করতেছেন, কমেন্টগুলোর পাশে যে কমেন্টগুলো থাকে ওগুলার মধ্যেও আপনি হচ্ছে লাইক দিচ্ছেন, লাভ দিচ্ছেন, মানে রিয়েক্ট দিচ্ছেন। আপনি যে রিয়েক্টটা দিচ্ছেন দিচ্ছেন ভালো কথা, কিন্তু সেই যেই আপনি কমেন্টটার মধ্যে রিয়েক্ট দিচ্ছেন, ওই কমেন্টটা দেখবেন যে কতটা রিয়েক্ট আছে। ওখানে যদি বেশি পরিমাণ রিয়েক্ট থাকে তখন দেখা যাবে যে আপনার টা চোখে নাও পড়তে পারে, কারণ ওখানে 100, 200, 300 রিয়েক্ট থাকতে পারে, তো ওখানে নাও পড়তে পারে। একদম ভালো হয় যেখানে একদম যেই কমেন্টটার পেছনে একেবারেই কোনো রিয়েক্ট নাই বা একেবারে কম রিয়েক্ট, ওখানে আপনি যদি একটা রিয়েক্ট দিয়ে আসেন, লাইক দেন বা লাভ দেন বা যেটাই হচ্ছে দেন, একটা রিয়েক্ট দিয়ে আসেন, তখন দেখবেন যে আপনার একটা চলে গেছে, ওখান থেকে আপনি দৌড়ে দৌড়ে কিন্তু আপনার এখানে চলে আসবে। কারণ সে কিন্তু বসে থাকে যে তার পেজের আসলে ওখানে গেলে কিন্তু আপনারও লাভ আর যারকে দিচ্ছেন তারও লাভ। তো দুইটা ক্ষেত্রে হচ্ছে আপনার খুব ভালো একটা বেনিফিট আসে। তো আমি মনে করব যে এই গোপন টিপসগুলা কেউ বলতে চায় না, কারণ আমি জানি না কেন বলতে চায় না। তবে আমি এই কাজগুলা করে যেদিনই হচ্ছে যেটা আমি কিন্তু কাজের ভাগ ভাগ করি, তো যখন যেটা করি তখন কিন্তু সেটা থেকে আমি ফিডব্যাক পাই। আমি অনেক অনেক বড় চ্যানেল পেজের পেছনে ছুটেছি, ওখান থেকে আমি তেমন কোনো ফিডব্যাক পাইনি। তবে আমি যখন থেকে ছোট ছোট পেজগুলোর মধ্যে বা ছোট ছোট চ্যানেলগুলোর মধ্যে আমি ফলো করি বা কমেন্ট করি, সেখান থেকে কিছু না কিছু পাই। তো যাই হোক, আশা করি যে আপনারা ওই অনুযায়ী কাজ করবেন এবং নিজেদের পেজটাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবেন, চ্যানেলটাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।